আজকে কোথায় যাইতেছি জানেন? আসসালামু আলাইকুম। আজকে এমন এক জায়গায় নিয়ে যাব যেখানে আগে কখনোই যাইনি। আজকে এমন এক জায়গায় যাইতেছি, সে জায়গার প্রশংসা অনেক শুনছি, শুনেছি জায়গাটা আসলে নাকি অনেক সুন্দর। তবে সেই জায়গা যাওয়ার জন্য বাসা থেকে বের হলাম। রিক্সায় উঠে কিছু সময় আমরা নিজেদের ভিডিও করলাম। আমাদের যাত্রাপথে কম হইলেও 20 থেকে 25 মিনিটের মতো সময় লাগবে ওই জায়গা যাইতে। আপনারা জানেন আমার কোনো মোটরসাইকেল নেই, তাই আমরা রিক্সায় সবসময় যাতায়াত করি। প্রতিদিনের মতো আজকেও রিক্সায় রওনা হলাম। এখন আমরা যে ব্রিজের উপর দিয়ে যাব, এই ব্রিজটি Madaripur এর সবচেয়ে সুন্দর ও ছোট ব্রিজ। আমার ভালোবাসার মানুষগুলো আমাকে বেশি বেশি করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর যারা নতুন আমার ভিডিওগুলো দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন আর আমার সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখুন আর উপভোগ করুন। এটি হচ্ছে Madaripur এর সবচেয়ে সুন্দর ও ছোট ব্রিজ। কথা বলতে বলতে পার্কের কাছাকাছি চলে আসলাম। এটি হচ্ছে পার্কে ঢোকার প্রধান ও একমাত্র সড়ক। এখন আপনারা হয়তো অনেকেই ভাবতেছেন প্রধান সড়ক এরকম কাদামাটি মাখা কেন? আসলে আপনাদের একটা কথা বলতে ভুলে গেছিলাম, এই পার্কটি নির্মাণাধীন পার্ক, কেবল এটি নির্মাণ কাজ চলতেছে। তবে এরই মধ্যে এটি Madaripur এর ব্যাপক জনপ্রিয় হয়ে উঠতেছে, কেননা পার্কের ভিতরের স্পেস ও সুন্দর গাছপালার জন্য আরো বেশি পরিপূর্ণ হয়ে উঠছে। গেট দিয়ে প্রবেশ করার পর আপনারা যে লেকটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে পার্কের একেবারে মাঝখানে। এটি প্রথম তৈরি করা হয়েছে, এটাকে কেন্দ্র করেই এই পার্কটা তৈরি। প্রথমে এই লেকটা পরিপূর্ণ করা হয়েছে। এই লেককে কেন্দ্র করেই পুরো পার্ক তৈরি করা হয়েছে। লেকের চারো সাইডে কিছু কিছু জায়গায় বসার মতো স্থান তৈরি করছে, যেখানে আপনি বসে কিছু সময় রেস্ট নিতে পারবেন। আবার হাঁটার জন্য স্পেসও তৈরি করে রাখছে, যেখান দিয়ে চাইলেই হাঁটাচলা করা যাবে। আমরা প্রথমেই পার্কের দক্ষিণ সাইডে ঘুরে দেখব কোথায় কেমন কিভাবে তৈরি করতেছে। এখানে দেখা যাইতেছে কিছু কিছু সাইড তৈরি করছে। এখানে মনে হইতেছে সুন্দর কিছু করবে, কিন্তু এখনো ওরকম ভাবে কিছু করে নাই। ওই একটা ছাতা দেখা যাইতেছে, ওখানে আর কি পার্কে ঘোরার পর একটু বসার প্রয়োজন হলে ওখানে বসা যাবে। এই যে একটা রোড, এইটাও এখনো ওইভাবে তৈরি হয় নাই, কেবল বালি ফালানো। এটা একেবারে পার্কের দক্ষিণ সাইড দিয়ে ঘুরতেছি। আসলে কিন্তু ওইভাবে তৈরি না হলেও পরিবেশটা মোটামুটি সুন্দর। বিশেষ করে সবুজ শ্যামল দেখলে মনটা আসলেই ভরে যায়। এ হচ্ছে একটা টাওয়ার, এটা হচ্ছে পার্কের দক্ষিণ সাইডের টাওয়ার। এই টাওয়ারে উঠলে পার্কের দক্ষিণ সাইড পুরোপুরি ঘুরে দেখা যাবে। এত সুন্দর পরিবেশ দেখে আমাদের মধ্যে ভালোবাসাও বেড়ে গেছে, তাই একটু হাত ধরে হাঁটাচলা করলাম। আর আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। এইটা হচ্ছে পার্কের একেবারে দক্ষিণ সাইডে, দক্ষিণ সাইডের একেবারে শেষ মাথার কাছাকাছি আর কি। এখানেই আর কি কয়েকটা ঘর বানানো হয়েছে।
সুন্দর সুন্দর গাছপালা লাগাইছে, ফুল গাছ, এগুলো দেখে আসলে খুবই ভালো লাগতেছে আমাদের। পার্কের দক্ষিণ সাইড ঘোরা শেষে এখন আমরা একটু পার্কের উত্তর সাইডে যাব আর আপনাদের ঘুরে দেখাবো। আর উত্তর সাইডে যেতে হলে সেই লিগের পাশ দিয়েই যেতে হবে। এই উত্তর সাইডে চলে আসলাম। এখানে আর একটা টাওয়ার দেখা যাইতেছে। এই টাওয়ারে উঠলে আবার এই পার্কের উত্তর সাইড পুরোপুরি দেখা যাবে। এই সাইডে এখনো তেমন কোনো কাজ দৃশ্যমান হয় নাই, শুধু দেখা যাইতেছে ওইখানে কিছু কিছু পোলাপানে খেলাধুলা করতেছে। আর এই সাইডে দেখা যাইতেছে আমরা যেটা ছোটবেলায় রাধা চক্কর নামে চিনতাম সেগুলোর মতো নতুন দুইটা আইটেম। একটা হচ্ছে একটা ঘোড়ার পিঠে চড়ার মতো সিস্টেম, আর একটা হচ্ছে দোলনায় চড়ার মতো সিস্টেম। দুইটাই কিন্তু সেই ছোটবেলার রাধা চক্কর। আমরা কিন্তু পার্ক পুরো ঘুরে দেখলাম। তো আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নেব। হয়তো আগামী দিন আগামী কোনো ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।